ভাইয়েরা আমার, যদিও পৃথিবীর প্রত্যেকটা দেশে বিমানবন্দরে প্রবাসীদের জন্য আলাদা সুযোগ সুবিধার ব্যবস্থা আছে, প্রবাসীদেরকে আলাদাভাবে মূল্যায়ন করা হয়, কিন্তু আমাদের দেশে বিগত আমলে সরকারে যারা ছিল, তাদের দালাল যারা ছিল, তাদের সুবিধাভোগী যারা ছিল, তাদের চাকরিজীবী যারা ছিল, তারা ওই প্রবাসী থেকে যারা আমাদের দেশে রেমিটেন্স পাঠাইতেছে, ডলার পাঠাইতেছে, এদের সাথে মুসিয়ার চামারের মতো, বদলার মতো, কামলার মতো ব্যবহার করছে। কথা বলেন ঠিক কিনা? ওই ভাইয়েরা দেশে টাকা পাঠায়, আর এরা ক্ষমতা চালানির নাম দিয়া টাকা বিদেশে পাঠায়, দেড় কোটিয়ে পাঠায়। বলেন দেড় কোটিয়ে কি করে? বিদেশ থেকে দেশে পাঠায়। আর দুই চার পাঁচ দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, দেড়শো জন, এই মন্ত্রী, এমপি, আমলা টামলা এরা মিলাইয়া চুরি করে দেশের টাকা বিদেশে পাঠায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়ের আমার, এইভাবে পনেরো ষোলো বছরে সতেরো লক্ষ কোটি টাকা দেশের থেকে বিদেশে চলে গেছে। আরে ভাই, এই বাংলাদেশ তো সিঙ্গাপুরকে পিচ করে উন্নত বিশ্বের রোল মডেল হতে পারে এমন একটা দেশ। পৃথিবীতে খুব কম দেশ আছে যেই দেশের দেড় কোটি প্রবাসী এইভাবে বিদেশে শ্রম দেয়, যারা এইভাবে দেশের জন্য রেমিটেন্স পাঠায়, ডলার পাঠায়, এরকম দেশ পৃথিবীতে খুব কম আছে। আরে ভাই, বাংলাদেশের মানুষ যেই পরিমাণ যতটুকু পরিশ্রম করে, যেই পরিমাণ কর্ম করে, এবং এই দেশ সতেরো কোটি মানুষ হওয়া সত্ত্বেও এখনো আলহামদুলিল্লাহ এই দেশে কর্মের পরিবেশ যতটুকু আছে, এই দেশে এখনো মানুষ যতটুকু শ্রম দিতে পারে, সাথে সাথে বিদেশি ভাইয়েরা দেড় কোটি তারা শ্রম দিয়া দেশে পাঠাইতেছে, সব মিলাইয়া বাংলাদেশ উন্নত বিশ্বের রোল মডেল হতে পারত, কিন্তু এই জাতীয় চোর আর ডাকাতদের কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা। আমি একটা কথা পরিষ্কার বলি, অশিক্ষিত চোর আর শিক্ষিত চোরের তফাৎ কোথায়? অশিক্ষিত চোরে চুরি করে সুপারি এক ফিট, যদি চুরি করি বাইশতে হারে বেচলে তিনশো টাকা। অশিক্ষিত চোরে চুরি করে নারিকেল এক ফিট, যদি চুরি করি বাইচতে পারে বিক্রি করলে পাঁচ সাতশো টাকা। অশিক্ষিত চোরে চুরি করে আরেকজনের মুড়ার কদু একটা, বাজারে নিলে চল্লিশ টাকা। চুরি করে কি আরেকজনের মুড়ার কুমড়া একটা, বাজারে নিলে একশো টাকা। চুরি করে কি আরেকজনের কদুর লতা আর কুমড়ার লতা দশ টাকা আর বিশ টাকা। চুরি করে কি আরেকজনের ঘরে শীত কাটে, শীত কাটার পরে যদি ঘরে কিছু পায় হলে হলো, আর না হলে বাস দোতরা খাতা ছাড়া ভাগ্যে আর কিচ্ছু মিলে না। আর যদি ধরা খায় তাহলে তো সদ্য গোষ্ঠীর সব উসুল করে ছাড়ে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো অশিক্ষিত লোকের চুরি। আর শিক্ষিত লোকদের চুরির স্টাইল কি জানেন? সুন্দর জামা কাপড়, কোট পরা, টাই পরা, ইন করা, এরপরে দামি দামি শু পরা, দামি দামি ঘড়ি পরা। আরে মিয়া, বাংলাদেশে তো এমন কারবার আছে, একজন ঘড়ি পরে একটা ঘড়ির দাম পাঁচ লক্ষ টাকা। বেটা, তোমার বেতন কত? তুমি মন্ত্রী হও আর এমপি হও, যত কিছু হও, তোমাদের বেতন কত আমরা তো জানি, সরকারি সার্কুলার কত আমরা তো জানি, তোমরা সরকারি মেডিকেল ভাতা কত পাও আমরা তো জানি, তোমরা কারেন্ট বিল আর বিদ্যুৎ বিল কত পাও আমরা তো জানি, তোমরা মেডিকেল ভাতা কত পাও আমরা তো জানি, কিন্তু বলো তোমার হাতে পাঁচ লক্ষ টাকার ঘড়ি আসলো কিভাবে? তোমার জুতার দাম তিন লক্ষ টাকা হলো কিভাবে? তোমার গায়ের কোটের দাম এক লক্ষ টাকা হলো কিভাবে? বলো, পরিষ্কার জবাব। তুমি বলবার বলবা না, পরিষ্কার জবাব, তুমি বড় চোর, এই কারণে তোমার দ্বারা এটা সম্ভব। কথা বলেন ঠিক কিনা?
তুমি এই দেশে মন্ত্রীগিরি করতে আসো নাই, তুমি এই দেশে এমপিগিরি করতে আসো নাই, তুমি আসছো এই দেশে ডাকাতি করতে। কারণ পৃথিবীতে সব দেশে ডাকাতি করা কঠিন, বাংলাদেশ এমন এক দেশ, এই দেশে ডাকাতি করা সহজ। কথা বলেন ঠিক কিনা? তো শিক্ষিত লোকেরা চুরি করে কেমনে? গায়ে দামি কোট, হাতে দামি ঘড়ি, এরপরে ইন করা, টাই পরা, দামি জুতা, এসি রুমে বসে মাথার উপরে আবার ফ্যানও চলে, একদিকে এসি চলছে আরেকদিকে মাথার উপরে ফ্যান চলছে। আরে বিশাল আলিশান এক ডেস্ক আর টেবিল সাজানো, সামনে তার ফিওনও আছে। মাশাআল্লাহ, এই এসি রুমে বসে টাই পরা, ইন পরা এদেশের সর্বোচ্চ শিক্ষিত লোকটা কলমের খোসা দিয়া দুর্নীতি করে, বাংলাদেশ ব্যাংকের টাকা ফিলিপাইন চলে যায়। কেমন ডিজিটাল চুরি! ও এখান থেকে কলম খোসা মারছে, বাস মুহূর্তের ভিতরে বাংলাদেশ ব্যাংকের পাঁচ হাজার কোটি টাকা চলে গেছে ফিলিপাইনের ব্যাংকে। আবার এই চোরের সাগরিদ ওখানে রেডি, ও ওখান থেকে কলম খোসা দিয়ে মাইরা দিছে, ওই চোর ওখান থেকে টাকা তুলে ফেলছে। শিক্ষিত লোকের চুরি হলো এটা। তার মানে অশিক্ষিত লোকের চুরি করে পাঁচশো, সাতশো, এক হাজার, পাঁচ হাজার, সাত হাজার অথবা দোতরা খাতা, আর শিক্ষিত লোকেরা চুরি করে হাজার হাজার কোটি টাকা। আমরা পরিষ্কার বলতে পারি, এই দেশ অশিক্ষিত লোকদের কাছে নিরাপদ, তোমাদের মতো অসভ্য শিক্ষিতদের কাছে এই দেশ নিরাপদ না। কথা বলেন ঠিক কিনা? আজব ব্যাপার, বসও চোর, বসের ফিয়ন চোর, বসের ড্রাইভার চোর, বসের কাজের বুয়া পর্যন্ত চোর। ক্ষমতার সাথে ন্যূনতম সম্পর্ক যাদের, ক্ষমতার ক্ষমতাবান লোকদের সাথে ন্যূনতম সম্পর্ক যাদের, সবগুলা চোর। আরে শুধু চোর না, মহাচোর, শুধু ডাকাত না, মহা ডাকাত। কথা বলেন ঠিক কিনা? ফিওনও চুরি করে, ফিওনও কয়েকশো কোটি টাকার মালিক, ড্রাইভার কয়েকশো কোটি টাকার মালিক, এরপরে এরপরে বাসার কাজের বুয়া, সেও কয়েকশো কোটি টাকার মালিক। কি আজব এক ব্যাপার। আরিফ রুমি রহমতুল্লাহ আলাইহি উদাহরণ দিয়েছেন, মুসলমান মনে করো একটা ঘরের মালিক হলো বাঘ। ঘরের মালিক কি? ঘরের কেয়ারটেকার কুকুর, ঘরের পাহারাদার ইঁদুর। বলেন তো ঘরের কি অবস্থা? বাঘের অভ্যাস ধরো, মারো, খাও। কুকুরের অভ্যাস যেখানে যা পাও মুখ দাও। কি ভাই? আরে হোক না পায়খানা, মুখ দিয়া দেখো এটা কোন হালুয়া, এটা কুকুরের অভ্যাস, পায়খানা তো মুখ দেয়। আর ইঁদুরের অভ্যাস যা পাও কি করো, চুরি করো, চুরি করো, যা পাও গর্তে ঢুকাও। আমি জায়গার নামটা বলবো না, যেহেতু আপনারা চমনির মানুষ, হাজিপুরের মানুষ বললে ভেজাল আছে। এই গত বছরের আগের বছর বলতাম কেন? আচ্ছা, আপনাদের rail line, Chowmuhani rail line, জ্যামে পড়ছি। তো আমার এই সামনে এই যে গাড়ি, একবার ঠিক রেল লাইনের উপরে আমার দুই চাক্কা, রেল লাইনের সামনে দিয়ে দেখেন এই দেশে কি চলে, এটা বোঝানোর জন্য উদাহরণ।
প্রশাসনের এক ভদ্রলোক আছে, বুঝছেন তো কারা থাকে এখানে, এক ভদ্রলোক আছে। এদের নিয়ম হলো যদি টাকার অঙ্ক বেশি হয় তাহলে লেনদেন এরা করে। আর যেমন একশো টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা সিএনজি থেকে নেওয়া, ওইটার থেকে নেওয়া, সেটার থেকে নেওয়া, এটা তারা সরাসরি নেয় না, ফ্যাস্টিজের ব্যাপার। বাকি এটাও তারা ছাড়তে পারে না। তো কি করে, এদের কিছু দালাল থাকে, চামচা থাকে। তো সিএনজি একটারে ধরছে আমার সামনে দিয়ে, আমি সামনে বসা তো দেখতেছি, আর গ্লাস নামাই দিছি শুনতেছি। সিএনজি রে ধরছে, তো সিএনজি ড্রাইভার মাত্র দশ টাকা দিছে। এখন এই দশ টাকা লইয়া এ দৌড়া ওই স্যারের কাছে গেছে, গিয়া বলছে, আমি নিজ কানে শুনতেছি, ক স্যার মাত্র দশ টাকা, ক থাক যা দিছে ল। আমাদের বটতলি মাদ্রাসা এলাকায় এক ভদ্রলোক ছিল, গাড়ি চালাইতো ড্রাইভার, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি ছিল। আল্লাহ তাআলা তারে বেহেশত নসিব করেন, ইন্তেকাল করেছেন। ও একদিন এক মজার কথা শুনাইছে, কয়েকজনের ধরছে, দড়ি টরি দেখে যে দোষ টোষ পায় না, কিন্তু ধরছি ছাড়ি দিমু এটাও তো হয় না, ধরছি যখন কিছু তো আদায় করতে হবে। তো কয় দে পাঁচশো টাকা দে, ক স্যার এক টাকাও নাই। ক হাড়ে কি এক, ক সিগারেট একটা ধরাইছিলাম, খানা শুরু করছিলাম, আমনেরে দেখি ডরে হাড়ে ঢুকাইছি, কদে সিগারেট এটা দে। সিগারেট বার করি দেখে যে ও যে সিগারেট টানছে, সিগারেটের লেঞ্জা সব মুখের থুতুতে ভিজি রয়েছে। কেন এ তো খাওয়া সম্ভব না, তাহলে পাঁচশো টাকাও পাইলো না, সিগারেটের লেঞ্জাও কি খাইতে পারলো না। তো শেষ কি করছে, গায়ে জামা খুলি দি কয় দে আমার ফিটটা হইলেও খাইতে দে। ভাই হাসির জন্য বলছি না, এই কারবারই চলছিল দুনিয়াতে। কথা বলেন, এইভাবে মানুষকে জিম্মি করা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, আর এই জন্য আল্লাহর পক্ষ থেকে ধরাটা আসছে। গেরগামিরো সাগওয়াজিরো মোশেরা দিওয়া কুনাদ, গেরগামিরো সাগওয়াজিরো মোশেরা দিওয়া কুনাদ, ই চুনি আরকানে দৌলত মুলকে রাবিরা কুনাদ। কয় মনে করো যে এই ঘরের মালিক হলো বাঘ, ঘরের কেয়ারটেকার কুকুর, ঘরের পাহারাদার ইঁদুর, ওই ঘরের যেই পরিণতি, যেই দেশের উপরের চেয়ার থেকে নিচের চেয়ার পর্যন্ত যারা এই সুযোগ পায় চুরি করে, দশ টাকাও ছাড়ে না, এদের ভাগ্যেও সেই পরিণতি, ওই দেশেরও সেই কোফাল। কথা বলেন ঠিক কিনা? এটাই তো চলছে। তাহলে এক কথা বললে কথার শেষ নাই, সোজা কথা এটা, দুনিয়াতে মানুষ যত অপরাধ করে একটাই কারণ, আখেরাতের ইয়াকিন নাই, আখেরাতের বিশ্বাস নাই। যে লোকটা মনে করে মরণের পরে কিছু আছে, সে কখনো চুরি করবে না, ডাকাতি করবে না। বাস চোর চুরি কেন করে? আখেরাতের বিশ্বাস নেই এই জন্য করে। ডাকাতি কেন করে? আখেরাতের বিশ্বাস নাই। দুর্নীতি কেন করে? আখেরাতের বিশ্বাস নাই। জেনা কেন করে? আখেরাতের বিশ্বাস নাই। সবটার সমাধান একটা, জবাব একটা।
পৃথিবীতে বলেন তো মানুষের জীবনের চেয়ে দামি আর কিছু আছে? আচ্ছা, মানুষের জীবন পরে আপনার একটা হাদিস শুনাই, মুসলিম শরীফের হাদিস। মুসা আলাইহিস সালামকে একদিন পিঁপড়া কামড় দিছে, মুসলিম শরীফে আছে, ইন্না নাবিয়্যা মিনাল আম্বিয়াই কারাসাতহুন নামলা, পিঁপড়া কামড় দিছে মুসা আলাইহিস সালামকে। তিনি খুব রাগী মানুষ ছিলেন, কিরে সারাদিন জিহাদ করলাম ক্লান্ত, এখন একটু শুইছি, তুই দিছত কামড়াই, মেজাজ গেছে গরম হই। তো উনি উনার সেনাপতির হুকুম দিছে আগুন দিয়ে জ্বালায়া দাও, যেখানে পিঁপড়া, পিঁপড়ার চাক পুরোটা আগুন দিয়ে জ্বালায়া দিছে। ফাআউহাল্লাহু ইলাইহি, সাথে সাথে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের প্রতি ওহী পাঠাইয়া ধমক দিয়ে বলতেছে, ফাহাল্লা নামলাতান ওয়াহিদা, তোমার এত রাগ তো তুমি মারবা একজনকে মারো, এতগুলার কেন মারছো? এরা কি অপরাধ করছে? কামড় তো একজনে দিছে। কি বুঝলেন? পিঁপড়া মারার কারণে মুসা আলাইহিস সালামের মতো নবী আল্লাহ তাআলার ধমক শুনছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, আহরাক্তা উম্মাতাম মিনাল উমামি তুসাব্বিহ, তুমি এমন এক মাখলুককে মারছো যেই মাখলুক সব সময় আমার তাসবিহের মধ্যে লিপ্ত থাকে। সবচেয়ে বেশি আল্লাহ তাআলার মাখলুকের মধ্যে তাসবিহ পাঠ করে পিঁপড়ারা, নবীজির হাদিস প্রমাণ। তাহলে যেখানে একটা পিঁপড়া মারার কারণে মুসা আলাইহিস সালামের মতো নবী আল্লাহর কাছে ধমক শুনছেন। আরেকটা হাদিস শোনাই, বুখারী শরীফের বর্ণনা, এটা সবাই জানেন, প্রসিদ্ধ হাদিস। পূর্বের যুগের বনি ইসরাইলের এক মহিলা ছিল ব্যভিচারিণী, দেহ ব্যবসায়ী, পতিতা। সারা জীবন কত পুরুষের বিছানায় গেছে হিসাব নাই। কিন্তু একদিন রাস্তা দিয়া যাইতেছে, দেখে যে একটা কুকুর পিপাসায় কাতর হইয়া জিহ্বা বের করে করে হুপাইতেছে, আর পাশে কূপ থেকে পানি তোলারও ব্যবস্থা নাই, বালতি নাই, মগ নাই, কিচ্ছু নাই। তো সে তার পায়ের মোজা খুলছে, মোজা খুলে ওড়নার সাথে মোজাটারে বাঁধছে, বাইন্দা কূপের মধ্যে চুবাইছে, পানি তুলছে, চিপে কুকুরকে একটু খাওয়াইছে। বাস, আল্লাহ তাআলা তার সারা জীবনের গুনাহ মাফ করে তার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছে। তার বিপরীতে আরেকটা হাদিস, এটাও বুখারীর বর্ণনা। বনি ইসরাইলের এক মহিলা হাজার বছর ইবাদত করছে, জিন্দেগিতে কি শেষ নাই বলেন না? ইবাদতের শেষ নাই, বহু ইবাদত বন্দেগী করেছে। কিন্তু এই মহিলা একদিন একটা বিড়ালরে বাইন্ধা রাখছে। বিড়াল, আমরা অনেকেই পাখি পালি না, পাখি খাঁচার মধ্যে, এরা জায়েজ আছে, কিন্তু শর্ত আছে, আপনি তাকে নিয়মিত খাবার দিতে হবে। যদি খাবার না দেওয়ার কারণে যদি মারা যায় তাহলে আপনি গুনাহগার হবেন। আপনি যদি তারে খাওয়াইতে না পারেন, বলে এত কলা কেমনে খাওয়ামু, এত ডাইল কেমনে খাওয়ামু, তাহলে তাকে ছেড়ে দেন। ইসলাম বলে হয়তো ছেড়ে দাও, না হয় খাবার দাও, এটা ইসলামের শিক্ষা। তো মহিলা বিড়ালটা পালতো, কিন্তু বিড়ালটা খাবার দিত না, বেঁধে রাখতো। ওয়ালাম তুরসিলহা তাকুল মিন খুশাশিল আরজ, নবীজি বলেন ছেড়েও দেয় না যে সে নিজে চড়ে খাবে, আবার ফালাম তুতইমহা, নিজে খাবারও দেয় না। হাত্তা মাতাত জুআ, বিড়ালটা ক্ষুধায় মারা গেছে। বাস আল্লাহ তাআলা তার হাজার বছরের ইবাদত বরবাদ করে দিলেন, তার জন্য জাহান্নামের ফয়সালা দিয়ে দিলেন।
মুসনাদ আহমদের মধ্যে একটা হাদিস শুনেন। আমাদের দেশে তো আজকে মুত্তাকির অভাব নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাশাআল্লাহ, মসজিদ কমিটির পদে আছে, মাদ্রাসা কমিটির পদে আছে, মাঝে মাঝে দান খয়রাত করে, সমাজে বড় বড় নীতি বানেন, নীতির কথাও বলে, সামাজিক বিভিন্ন দায় দায়িত্বেও আছে। কিন্তু এদের একটা দোষ আছে। অনেকের একটা কি আছে বলেন? সবাই না, অনেকের একটা দোষ আছে। মুসনাদ আহমদের বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইমরাআতান তুসকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা। নবীজির কাছে একদিন এসে কিছু লোক বলল, হুজুর আমাদের এলাকায় এক মহিলা আছে, অনেক বেশি নামাজ পড়ে, অনেক বেশি রোজা রাখে, তবে গায়রা আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, কিন্তু গাল খারাপ, মুখের কথা দিয়া মানুষের কষ্ট দেয়। আসেনি এরকম মানুষ? আচার ব্যবহার খুব খারাপ, এমনি মাশাআল্লাহ নামাজ টামাজ আছে, দান খয়রাতও আছে, মুখ খারাপ। নবীজি বললেন হিয়া ফিন্নার, যেই মহিলা এত নামাজ পড়ে, এত রোজা রাখে, কিন্তু মানুষকে কষ্ট দেয়, সে জাহান্নামী। আর আবার আরেকজনের কথা বললো, ওয়া ইন্নাহা তুযকারু মিন ইমরাআতিন মিন কিল্লাতি সিয়ামিহা ওয়া সালাতিহা। হুজুর আরেকজন মহিলা আছে যার নামাজ কম, রোজা কম, তবে গায়রা আন্নাহা লা তুজি জিরানাহা বিলিসানিহা, ওর মুখের ব্যবহার খুব ভালো, মানুষকে কষ্ট দেয় না। নবীজি বললেন হিয়া ফিল জান্নাহ, সে জান্নাতি। দেখছেন এটা ঘটনা শোনাই শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম, ওনার লেখা একটা কিতাব আছে জিকির ও ফিকির, আমার কাছে আছে কিতাবটা। ওই কিতাবের মধ্যে একটা ঘটনা আছে। দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি, যিনি মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ ছিলেন, হযরত অর্থাৎ আল্লামা তাকি সাহেবের আব্বার ওস্তাদ হযরত মাওলানা মিয়া আসগর হোসাইন রহমতুল্লাহ আলাইহি। তো মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি একদিন ওস্তাদকে দেখতে গেছেন, যাইয়া দেখে যে ওস্তাদ মাত্র খানা খাই শেষ করছেন। ওদের খাবার হলো রুটি, তরকারি বা গোশত। তো এখন ওস্তাদ খানা খাই উঠছে, তো উনি ছাত্র তো, যদিও বড় আলেম, তো তিনি খাবারের দস্তরখান তুলতেছে। তখন মিয়া আসগর হোসেন রহমতুল্লাহ আলাইহি মুফতি শফি সাহেবকে বলে, আরে মিয়া মুফতি সাহেব, আপকো দস্তরখান উঠানা আতা হ্যায়? আপনি যে আমার দস্তরখান উঠাইবেন পারবেন নি? মুফতি শফি সাহেব আশ্চর্য হলেন, আরে দস্তরখান উঠাইতে পারা না পারার কি সম্পর্ক, এটা আবার উঠাইতে কি? তো মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, জি হ্যাঁ, মুঝসে দস্তরখান উঠানা আতা হয়, আমি উঠাইতাম পারি। এখন হযরত মাওলানা আসগর হোসেন রহমতুল্লাহ আলাইহি বলেন, আচ্ছা ঠিক হ্যায়, তো দেখিয়ে কেসে উঠানা, সামনে কেমনে উঠান চাই। তো মুফতি শফি রহমতুল্লাহ আমরা যেভাবে উঠাই আর কি, তেনা একটা নিয়া, টিস্যু একটা নিয়া সব কিনতেছি, একবারে মুছি পরিষ্কার করি, এক মাথায় রাখি, এরপরে দস্তরখান গোলাইতেছি। তখন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি কি হযরত মিয়াজি আসগর হোসেন রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, মুফতি সাহেব আপসে বড়া বড়া কিতাব, বড়ি বড়ি কিতাব পড়ানা আতা হ্যায়, আপনি মাশাআল্লাহ অনেক বড় আলেম, বড় বড় কিতাব পড়াইতে পারবেন, লেকিন দস্তরখান উঠানা আভি নেহি আতা, আপনি এখনো দস্তরখান উঠাইতে জানেন না। দেখলো দস্তরখান কেসে উঠানা হয়। ইসলাম দেখেন কি সুন্দর ইসলাম।
তো মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি এখন তাকাইয়া আছে, তিনি কি করলেন? রুটি খাইতে গেছেন না, রুটি যদি খুব ভালো করে ভাজা হয় দেখবেন এভাবে ছিটতে গেলে একটু কোনা কানা একটু পড়েনি, ছোট্ট ছোট্ট পড়েনি, তা আমরা কি এগুলো তুলি খাই? খাই না। তিনি প্রথমে এই রুটির গুঁড়া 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 টুকরাগুলোকে আলাদা করলেন। এটা নাস্তিকদের কথা। আর ইমানদার যারা, তারা মনে করে মৌত মানি শেষ নয়। তাদের বিশ্বাস কি বলেন? মৌত মানি শেষ নয়, বরং মৌতের মাধ্যমে অনন্ত অসীমকাল এক জীবনের কেবলমাত্র সূচনা হয়, যেটা কখনো শেষ হয় না। বলেন, মৌতের মাধ্যমে কি হয়? কেবলমাত্র অনন্ত অসীমকাল এক জীবনের শুরু হয়, যেটা কখনো কি হয় না। মেরে দোস্ত, দুনিয়ার হায়াতের শুরু আছে, শেষ আছে। দুনিয়ার হায়াতের মানুষ শুরু দেখেছে, মানুষ শেষ দেখবে, কিন্তু আখেরাত কেবলমাত্র শুরু হবে, কখনো শেষ হবে না। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসিরে লিখেছেন, দুনিয়ার হায়াতটা, এই যে বললাম একটু আগে সাড়ে চারশো কোটি বছর পৃথিবীর বয়স, হয়তো পারে, হতে পারে কিয়ামত পর্যন্ত আরো কিছু বছর হবে। গোটা দুনিয়ার হায়াতটা হলো একদিন। বলেন কি? একদিন। আর দুনিয়ার হায়াত শেষ হওয়ার পরে কবরের হায়াতটা, কবরের জীবনটা, কবরের জীবনটা হলো রাত। কবরের জীবনটা কি বলেন? রাত। আর কবরের জীবন শেষ হওয়ার পরে ইসরাফিল যখন সর্বশেষ সিংগায় ফু দিবে, মানুষ যখন ময়দানে মাহশরে যাবে, ওখান থেকে নিয়ে শুরু করে দ্বিতীয় দিন শুরু। তাহলে বলেন দুনিয়া, কবর, আখেরাত সব মিলাইয়া দুই দিন এক রাত। ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বড় মজার কথা লিখছেন, শুনলে অবাক হবেন। কম মানুষ যখনই মরবে, দিনে মরুক রাতে মরুক, যখনই দাফন করবে, দিনে করুক রাতে করুক, কবরে গেলেই দেখবে রাত। কি বলছি কি বলছি? মানুষ যখনই মারা যাক, দিনে মরুক রাতে মরুক, যখনই দাফন করুক, দিনে করুক রাতে করুক। যেমন আপনার মৃত্যু হয়েছে সকাল আটটায়, দাফন করা হয়েছে জহুরের পরে, আপনার মৃত্যুও দিনে, আবার আপনার দাফনটাও দিনে, কিন্তু কবরে নেওয়ার সাথে সাথে আপনি দেখবেন রাত হয়ে গেছে। এজন্য হযরত মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি তিনি এক কিতাব লিখে গেছেন, কবর কি ফাহেলি রাত। কবর কি ফাহেলি রাত, কবরের প্রথম রজনী, কবরের প্রথম রাত। কেন? কবরটাই হলো এমন যে এটা রাতের উদাহরণ, এটা রাতের সাদৃশ্য। মানুষ যখনই কবরে যাবে দেখবে রাত। তাহলে গোটা দুনিয়ার হায়াতটা হলো একদিন, আর কবরের হায়াত চল্লিশ হাজার বছর বলেন, পঞ্চাশ হাজার বছর বলেন, যত হাজার বছর বলেন, এটা হলো রাত। আর কবরের হায়াত শেষ হওয়ার পরে আখিরাত যে শুরু হবে সেটা হলো পরের দিন। তবে এটা এমন এক পরের দিন, দুনিয়ার হায়াতের দিনটা তো শেষ হয়েছে, কবরের হায়াতের রাতটা তো শেষ হবে, কিন্তু আখিরাতের হায়াতের যেই দিনটা, দ্বিতীয় দিনটা, এই দিনটা কেবল শুরু হবে, কখনো এটা শেষ হবে না। এটা ইমানদারের বিশ্বাস। বলেন এটা কি ইমানদারের বিশ্বাস? তাহলে ইমানদার কি মনে করে? যে মরণ মানে শেষ নয়, বরং মরণ মানে অনন্ত অসীম কালের কেবল মাত্র শুরু হয়। মৌত কো সমঝে হ্যায় গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত কো সমঝে হ্যায় গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত হ্যায় সুবহে দাওয়ামে জিন্দেগি, দর হকীকত মৌত হ্যায় সুবহে দাওয়ামে জিন্দেগি। বুদ্ধিমান যারা তারা মনে করে মরণ মানে শেষ নয়, মরণ মানে আসল জীবন শুরু। আর বেঈমান আর বোকা যারা, নির্বোধ যারা, বেকুব যারা, তারা মনে করে মরণ মানে শেষ, আর কিচ্ছু নেই। চমৎকার কথা। যেই লোকটা মনে করে মরণ মানে শেষ আর কিচ্ছু নাই, এই লোকটা জীবনে কখনো ভালো হবে না। বলেন, এই লোকটা কখনো ভালো হবে? কারণ সে মনে করবে মরণের পরে তো কিচ্ছু নাই, অতএব খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, যা ভোগ বিলাস এখানে এই সুযোগ, চুরি করো সমস্যা নাই, ডাকাতি করো সমস্যা নাই, জেনা ব্যভিচার করো সমস্যা নাই, দুর্নীতি করো সমস্যা নাই, দেশের টাকা বিদেশে নিয়ে যাও সমস্যা নাই। আমরা বললে অনেকের মনে কষ্ট যায়, ক হুজুর বেকরে কয়। এদিন এক বড় নেতা, অনেক বড় নেতা, আমারে ফোন দিকো, হুজুর কন তো কন, বালা কথা কন, কিন্তু এমন ভাবে কন কিছু আঙ্গ গাত তো লাগে। বহুত বড় নেতা, আমি নামটা বলতে পারতেছি না, তা আঙ্গুল লগে তো এটা সম্পর্ক কম, আর আমাদের হুজুরের কথা বলি তো লাভ নেই। বহুত বড় বড় নেতারা তো হুজুরের পায়ের কাছে থাকে, তা আমাদের সাথে তো আর ওরকম খুব একটা ইয়ে হয় না। এক বড় নেতা আমার ফোন করে বলে, হুজুর কথা তো কোন সব ঠিক আছে, বাস্তবসম্মত কথা, কথা তো সব রেফারেন্স ভিত্তিক, একটা কথাও ফেলে দেওয়ার মতো না। আমি যখন দুর্নীতির তথ্য তুলি ধরছি বাংলাদেশে ষোলো সতেরো বছরে কি হয়েছে, হুজুর কথা তো সব সত্য, বাকি আমনে বলতে এমন ভাবে বলেন কিছু আঙ্গ গায়েও লাগে। মানে আমরা যারা ষোলো সতেরো বছর কি খাইনো খাইনো, বুঝেন নাই কথা? কথা তো ঠিক আছে হুজুর, কথা তো সত্য, বাকি আমনে এমন ভাবে বলেন যে আমরা যারা ষোলো সতেরো বছর ভাগ পাই নাই এমন ভাবে বলেন কিছু আমাদের গায়েও লাগে। তা আমি কই সতেরো বছর খান, আগে তো একটু খাইছিলেন। সুবহানাল্লাহ বলেন না।
মুসলমান ভাইয়েরা আমার, পরিষ্কার কথা, কে নারাজ হলো কে রাগ করলো এটা দেখার বিষয় না, কে খুশি হলো দেখার বিষয় না। দেশ স্বাধীনের পর থেকে চুয়ান্ন বছর পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল, যারাই ক্ষমতায় আসছে, বেশ আর কম, কেউ বেশি কেউ কম, মোটামুটি চুরি সকল সরকারের আমলেই হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তবে বিগত পনেরো ষোলো বছরে বেশি হয়েছে। কি পরিমাণ হয়েছে এই বেশির হিসাবটা কেউ দিতে পারে না। সব পত্র পত্রিকার রিপোর্ট একটা বেশি হয়েছে, তবে বেশি কত হিসাব কেউ দিতে পারে না। তবে একটা হিসাব দেয়, চুরি হওয়ার পরে বিদেশে পাচার হয়েছে কত, এটা বলতে পারে। চুরি হওয়ার পরে কিছু দেশে আছে, এই জন্য এখন অনেকে সোফার তলে পাওয়া যায়, বক্স খাটের নিচে পাওয়া যায়, আলমিরার মধ্যে পাওয়া যায়, কার্নিশে পাওয়া যায়। কথা বলেন না কেন? কোথায় পাওয়া যায়? আপনারা তো ভুলে গেছেন। আমি অনেক জায়গাতে মজাক করে বলি, পৃথিবীতে একটা মাত্র জাতি, যেই জাতি তাড়াতাড়ি ইতিহাস ভুলার যোগ্যতা আছে, এই জাতির নাম বাঙালি জাতি। কেন? এই জন্য বলি, দুই হাজার আট সালে মঈনুদ্দিন আর ফখরুদ্দিন সাহেবেরা যখন দুর্নীতি বিরুদ্ধে বিরুদ্ধে অভিযান যখন চালানো শুরু করছে, তখন এক ভদ্রলোক তিন বস্তা টাকা রাস্তার পাশে গাড়ির থেকে ফেলে চলে গেছে। তাহলে কি বোঝা গেল? চুরি করার পরে সবাই বিদেশে পাচার করে না, কিছু দেশে রাখে। বুঝেন নাই কথা? আর অনেকে তো মনে করে আমরা আসি তো দেশে, বিদেশে পাঠানোর দরকারটা কি, এই দশটা বাজে এগারোটা বাজে কারবার ঘুরে যাবে, ওটা মনে করে না আর কি। মুসলমান ভাইয়েরা আমার, এই পনেরো ষোলো বছরের দুর্নীতি হওয়ার পরে যেই টাকা বিদেশে পাচার হয়েছে, এটার পরিমাণ সতেরো লক্ষ কোটি টাকা। কত বলেন কত? সতেরো লক্ষ কোটি টাকা। বলেন তো কয়শো পদ্মা ব্রিজ বানানো যায়? মেট্রো রেল কয়টা বানানো যায়? কর্ণফুলী টানেল কয় হাজার বানানো যায়? এই পরিমাণ চুরি হয়। যদি চুরি দাঁড়িয়ে দেশে না হতো, আল্লাহর মেহেরবানি, আমাদের প্রবাসী কতজন, মানে বাঙালি, আমাদের দেশি, আমাদের ভাইয়েরা, আমাদের বন্ধুরা বিদেশে শ্রম দেয় কতজন, এই সংখ্যাটা নিয়ে ভিন্ন মত আছে। এক মত এক কোটি আটচল্লিশ লাখ, আরেক মত এক কোটি পঞ্চান্ন লাখ, আরেক মত হলো কোটির ভিতরে, আমি ওটা আর বললাম না। ধরেন গড়ে দেড় কোটি, দেড় কোটি, এক থেকে দেড় কোটি প্রবাসী কোথায় আছে? এদের নাম সহজে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। আমাদের দেশে যত চুরি ডাকাতি হয়, এই দেশের আমি আর আপনি না, মন্ত্রী এমপিরাও ভিক্ষা করে খাওয়া লাগতো যেই পরিমাণ চুরি এই দেশে হয়। এত চুরি আর ডাকাতির পরেও দেশটা এখনো যতটুকু দাঁড়িয়ে আছে।